আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয় ভালো আছেন। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। নতুন না, ভিডিওটা জাস্ট একটা আপডেট। হর্সের যে চারটা হোল্ড যে slingshot টা, একটা হইলো কালারিং নাট সহকারে যেটা, এটা হলো মডিফাই করা এবং এটা মডিফাই ছাড়া। তো দুইটা জিনিসেরই আজকে পার্থক্য বোঝাবো এবং দাম বলে দিব। যদি কেউ মডিফাই সিস্টেম গুলতি নিতে চান এবং দাম কত পড়বে আরও কিছু আপডেট বলবো। তো চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এ ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। প্রোডাক্ট দেখে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন, ফ্রি টাইমে রিপ্লাই দিব। ভিডিওর ডিসক্রিপশনও আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো এখানে আর একটু আপডেট দিয়ে রাখি আপনাদেরকে। আমার হাতে যে একটা slingshot, এখানে আমার নাম লেখা আছে দেখতেছেন, ujjal slingshot. আপনারা যদি স্টিল গুলতির ভিতরে এরকম নাম লিখে নিতে চান নিতে পারবেন, আপনার মন মতো যাই লিখতে চান। এটা কোনোদিনই উঠবে না, এটা একদম খোদাই করা লেখা। তো সেই ক্ষেত্রে দুইশো টাকা আলাদা চার্জ পড়বে এবং সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। তো এইখানে যে মডিফাই করা যে গুলতিটা হর্সের, এটা খুবই পপুলার একটা গুলতি, জানেন আপনারা। আসলে সব গুলতি ভালো, স্টিলনেস স্টিলের যে গুলতিগুলা। তো মডিফাই আসলে সাবজেক্টটা হলো যে এই সাইডগুলো ফিনিশিং করা হয়। এখানে যে সাইডগুলো আছে এই সাইডগুলো ফিনিশিং করা হয় জানি হাতে ব্যথা না লাগে। ধরতে গেলে এই দুইটা আঙ্গুল দিয়ে যখন আমরা ধরি সাইডগুলো জাস্ট মডিফাই করা হয় এবং এটা দেখতে খুবই চমৎকার লাগে কালারিং নাট দেওয়াতে এবং এই মডিফাই করাতে খুবই চমৎকারভাবে ফিনিশিং করা হয়। আপনারা দেখতেছেন খুবই চমৎকারভাবে দুইটা সাইডেরই ফিনিশিং করে এটাকে মডিফাই করা হয়। তো যে কারণে এটার প্রাইসটা একটু বেশি। এবং যদি আমি মডিফাই ছাড়াটা দেখাই আপনাদেরকে, এটা মডিফাই ছাড়া দেখেন এটা সাইডগুলো কীরকম খাড়া টাইপের, হ্যাঁ কীরকম। এটা অনেক সময় হয় কি হাতে ধরতে গেলে একটু প্রেশার, এখানে একটু ব্যথা লাগে এই সাইডগুলো যে খাড়ার কারণে আর কি। এখানে এই যে, তো আর যেটা মডিফাই করা এদেরকে আমি দুইটা ক্লিয়ারলি দেখাই। দেখেন দুইটা আপনারা দেখলে বুঝতেছেন যে আসলে মডিফাইডটা আর এটা দুইটার ভিতরে কতটা পার্থক্য। দুইটা সিলিং শটই সেম, কিন্তু পার্থক্যটা আপনারা নিজেরাই দেখতেছেন। এটার ফিনিশিংটা আর এটার ফিনিশিংটা, এটা মডিফাই করা হয়েছে সাইডগুলো আর এটা মডিফাই করা হয় নাই। তো এই হইলো পার্থক্য। আপনারা যারা মডিফাই গুলতি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, এটা স্টকে অ্যাভেলেবেল আসছে চলে। তো মডিফাই এবং নাম লেখালে, নাম লিখতে চাইলে সেক্ষেত্রে তো দাম বলেই দিলাম, নাম লিখতে চাইলে দুইশো টাকা আলাদা চার্জ পড়বে এবং আপনার সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে যে কোনো নাম লিখিয়ে নিতে গেলে। আর যদি মডিফাই করা নেন শুধু, কোনো কিছু লেখাতে হবে না, সেক্ষেত্রে এই hot slingshot colouring nut সহকারে মডিফাই করে আপনার দাম পড়বে ষোলোশো টাকা। তো কেউ যদি নিতে চান, এটা ধরেও খুবই আরাম, কোনো ব্যথা লাগে না। তো ষোলোশো টাকার ভিতরে মডিফাই করা গুলতিটা নিতে পারবেন। এবং যদি মডিফাই ছাড়া যেটা আছে এটা মডিফাই করা হয় নাই, মডিফাই ছাড়া। তো এটা যদি কেউ নিতে চান একদম তেরোশো টাকা নিতে পারবেন একদম, হ্যাঁ, কোনো দামাদামি হবে না। যেই দামগুলো বলতেছি একদম তেরোশো টাকায় মডিফাই ছাড়াটা। তো মডিফাই ছাড়া নেন আর মডিফাই করা নেন, আপনারা নিতে পারবেন, দুইটা ধরনেরই আছে। তো এই হলো বিষয়, আজকের ভিডিওর আপডেটটা ছিল এইটাই। আর যদি কেউ নাম লেখাতে চান, আমার আমি যেরকম আমার গুলতিটা আমি এই যে নাম লিখে নিছি ujjal slingshot, আপনারা যে কোনো নাম এরকম স্টিল বডিতে লেখাতে পারবেন। এটা আপনার পানিতে ভিজান বা কোনো কিছু করেন কোনো ধরনের সমস্যা নাই, এটা একদম খোদাই করা লেখা, এটা কোনোদিনও যাবে না গুলতির থেকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।